হাত দিয়ে কর, এরকম হাতটা কর। হ্যাঁ এই দেখ দেখ ও নাচবে, দেখ আবার উঠে বসছে নাচবে বলে। তো নাচ, রুম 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 কর, এরম কর, কর এরম কর, দু হাত দিয়ে, দু হাত দিয়ে এরম এরম। হ্যাঁ
পুকি পুকি
পুকি।
ও পুকি।
Two three start.
Good morning.
Everyone, welcome back to my channel. ঘড়িতে বাজে হচ্ছে দশটা কুড়ি।
দশটা কুড়ি।
আমাদের মর্নিং হয়েছে। আর এদিকে হচ্ছে মিস্টার জিৎবাবু বাজার করে নিয়ে চলে এসছে। আর জিৎবাবু জিমেও গেছিল সকালে। জিৎবাবুর শরীর সবসময় স্ট্রং।
মাটন হবে নাকি? মাটন
আজকে কন্টেন্ট হবে, মাটন হবে মানে কন্টেন্ট।
সেই। আচ্ছা, আড়াইশো আরো চাল এনেছি, আড়াইশো ফ্রাইড রাইসের জন্য, ঠিক আছে?
হুম হুম
তাড়াতাড়ি করো।
মাংসটা তুমি রান্না করবা?
আমি করবো তো কোন দিকে যাবো বলো?
কি আছে?
কারেন্টের বিল জমা করতে যেতে হবে, তাই না?
ও আরে
আজকেই তো পাবো, কালকে তো শনিবার।
বুঝলি শিবম, লিখলো না বল নেই আর ম্যান নেই।
কিন্তু আমার একটু সমস্যা হচ্ছে জানো। এত যে তোরা কন্টেন্ট বানালি, আমি রান্না করব, তুমি রান্না করবে, দেখবো আজকে কে রান্না করে।
রান্নাটা তুমি করবে এবার।
বলেছিস আমি রান্না করব।
করবে, সোনাই করবে, খাওয়ার সময় দেখতে পাবে কে রান্না করছে।
উল্টো পাল্টা দিকে মারলে দেখ না।
রেডি রেডি।
আর একটা
এই ওইটা করে যা, ঘুরিয়ে নিয়ে চার্জার।
হ্যাঁ, আগে আমি ওকে একটা শট মেরে দিই শর্ট করে।
মেয়েদেরকে দিয়ে কাজ করানোর নিনজা টেকনিক। বিয়ে করার ইচ্ছা আছে?
না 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 না,
শ্বশুর বাড়ি যাওয়ার ইচ্ছা আছে? শ্বশুর বাড়ি থেকে খোটা দেবে যে মা কিছু শিখিয়ে পাঠায়নি মা মাসিরা,
এটা ব্লগ হচ্ছে গাইস, ব্লগে সব বলছে গাইস।
ঠিক আছে? আর এই যে এই মটরশুঁটি দিয়েছি ছোলো, তাহলে ভাববো যে ট্রেনিং প্রাপ্ত।
এটা অর্ধেক খেয়ে নেবো, দেখো তুমি ছুটে দিয়েছো, অর্ধেক খেয়ে নেবো।
আমাকে আমাকে ভেজলিন খুঁজে দাও না।
এ ভেজে না, কি বলে,
জেসলিন পাচ্ছ না? ঠিক আছে খুঁজে দেবো। তুই দেখি মটরশুঁটিটা। ও পারে, ও পারে, ও মাম পারে, মাম মাম পারে।
ছিটকে চলে গেল একটা ওইদিকে, অর্ধেকটা খেয়ে নেবো এখান থেকে।
ভূমির এখন ট্রেনিং চলছে, ওকে আগে বিয়ে দেবো।
আমি বিয়ে করবো না গো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি করবি। এটা আমি দিয়ে গেলাম, কটা বাজে টাইম বল?
টাইম
এই গাধা, এখানটাতে রাখ, এখানে এখানে।
চোদ্দ।
ওই দেখ, সে ওর কাছ থেকে শিখে নে কোথায় রাখতে হয়।
হ্যাঁ বিয়ে কর তুই, আমি করবো না তাড়াতাড়ি বিয়ে।
হুম, কোথায় রাখ? কটা বাজে?
বারোটা চোদ্দ, সাড়ে বারোটার মধ্যে হয়ে যাবে, যা এমনি হয়ে যাবে এটা, যাও হয়ে যাবে বলছি না।
বারোটা চোদ্দো তো? হ্যাঁ ঠিক আছে, দেখছি আমি সেটাই। হ্যাঁ
এরা এরা ভিডিও অন করে আমাকে এরকম বলে, আসলে আমি এরকম নই।
তুমি তোমাকে আছে, আমার ছেলে বলেছে এক সপ্তাহ মধ্যে বাড়িতে থাকলে সব ট্রেনিং দিবে।
হ্যাঁ বলেছে সব রান্না শিখিয়ে দেবে, আমি থাকবো তোমাদের বাড়িতে এসে এক সপ্তাহ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এখানে শর্ট ভিডিওর জন্য ভিডিও শ্যুট করা হচ্ছিল, স্পিকার লাগানো ছিল দুই বোনের কাছে, দুটো দুটো স্পিকারই খুলে ঘরে রেখে দিয়েছে, আর মোবাইলে কানেক্টারটা অ্যাড ছিল, এর জন্য কথাই ওঠেনি এদের।
ছেলে মেয়েদের দেখাতে দেখাতে আমি আজকে আসতে ভুলে গেছি। দেখো কি করছি, মাটনের লাল লাল ঝোল হচ্ছে, বুঝেছো? আর এই যে এগুলো কেটেছি, এখানে চাল বসিয়ে দিয়েছি অলরেডি। এই দেখো করে নিই, পরে আবার আসবো। দেখো দিদি ভাই, তোমার ছেলে বলে কাজ করে না ঘরে, এই দেখো নিজে যেছে বললো যে আমি জলগুলো ভরে দেবো, দেখেছো? আমার কাছে আসলে আমার ছেলে মেয়েরা সব একদম ঠিক। হলো বন্ধুরা, ফাইনালি খেতে বসে গেছে। তোমার দাদা ভাইয়ের অবস্থা দেখো কিভাবে খাচ্ছে।
আমার খাওয়া হয়ে গেছে।
আর আমার ছেলে দিদিদেরকে ছেড়ে নিজে বসে গেছে খেতে।
খেয়ে নিয়েছে আমাদের চাল।
দিদিরা পরে খায়, বাইরে আগে খায়।
চুপ,
চুপ আবার কি?
সে কিরকম বলতো, রাখি তো উপোস করে না, যেরকম ফট করে খেয়ে নেয় আগে।
হ্যাঁ হ্যাঁ হুম
কই দেখি আগে আমার একটুখানি ফ্রাইড রাইস দাও।
দাঁড়া।
ফ্রাইড রাইস
ফ্রাইড রাইস বললাম, এই ফ্রাইড রাইস বললাম না।
হুম
তোর মাকে বলছিল আগের দিন, তুই নিজে
আমি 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 একদিনও ভুল বলি না,
নিজে ভুল করে।
আমি একবার দিনও ভুল বলি না। আমি ফ্রাইড রাইস বললাম, সেটা ফাইনাল রাইস।
শোন, কেউ লজ্জা করে খাবি না, ঠিক আছে?
এইটুকু গ্রেভি দিয়েছো, লজ্জা করেই তো আমি খাচ্ছি, আমাকে দিচ্ছ না, আমার কাছে দিচ্ছ না।
তোকে বলছি না আমি, ওদেরকে বলছি, তোকে বাদ দিয়ে সবাইকে।
ও
চলো, আমার মিনেরা সব বসে পড়েছে খেতে, এদিকে আমার ছেলেরা বসেছে, ঠিক আছে।
বয়েজ গ্রুপ আলাদা, গার্লস গ্রুপ আলাদা।
হুম
একদিন আমাদের বাড়িতে আমি মা করেছিল না, এরকমই করেছিল, হেভি, এটা খুবই এরকম খুবই না।
ওর আবার মামনির রান্না ভালো খায়, পিপির রান্না ভালো খায়, খুব ভালো খায়। হ্যাঁ, আমি বললাম না তোদেরকে যে সবাই তোরা, আমি ওদেরকে বললাম যে প্রত্যেকের কাছে প্রত্যেকের মায়ের রান্না ভালো, কেউ কারো মা পাতলা করে, কারো মা ঝোল করে, কারো মা গেবি করে, কিন্তু যার যার ছেলে মেয়ের রান নিজের মায়ের রান্নাটাই বেশি ভালো লাগে। তো হ্যাঁ, ঘটনাটা তো বলা হলো না যে যার যার মা তার তার রান্না তার তার ছেলে মেয়েদের বেশি পছন্দ, মায়ের রান্না। এইবার আমার ছেলেকে জিজ্ঞেস করেছি, আমি যে আমার ছেলের শুধু আমার ছেলেই আছে একমাত্র যে মানে নিজের মায়ের থেকে লোকের রান্নাকে বেশি রিভিউ দেয় ভালো। তখন আমি সোনাকে বললাম যে সোনা তোর মায়ের রান্না ভালো না? মামকে বললাম, মাম বললো হ্যাঁ ভালো। আমি বলছি, মাম তোর মায়ের রান্না ভালো না? বলছে হ্যাঁ ভালো। সোনাকে জিজ্ঞেস করছি, বলছে আমিও ভাইয়ের মতো। তাহলে কি বলবি বল এদেরকে, কি বলবি?
ও হচ্ছে আমার একটা স্টুডেন্টের মতো।
বলে না, বলে না, বললে পটপাটাং কথা বলে দেবে।
না বলছে এক ঘিয়ে খাই তো, তার জন্য একটু অন্যরকম ভাল লাগে। আমার ছেলেকে যেই ফুয়াদ্দা রান্না করে দেবে তার রান্নাই ভালো ওর কাছে, এই হচ্ছে ব্যাপার।
আমার মা কেমন রান্না করে না, আমার সব পাহারাতেই ভালো লাগে।
খুব ভালো বাবা। ওদের বাড়ি তোদের বাড়িতে গেলে ভালো, ওদের বাড়িতে গেলে পনির গ্রেভিটা ওর মা খুব ভালো করে।
পাস্তা
ঠিক আছে, পাস্তা, হ্যাঁ পাস্তা পনির গ্রেভি।
সত্যি পাস্তাটা মাসি বহুত ভালো করে। একা একা খেয়ে নিল, একা একা খেয়ে নিল।
আর পিপি বাড়িতে গেলে তো পিপির মুগ্ধ, তুমি অত করো না শিবম আসলে পিপি আমি গেলে যা করে এই করে সেই করে, বাবা।
দুদিন কিভাবে সময় পাশ হলো কিছুই বুঝতে পারলাম না।
না
দিদিভাইয়ের ছেলে তো একটু আগেই বেরিয়ে গেছে, সেটা আর ভিডিও করা হয়নি, তখন আমি খেতে বসেছিলাম। এখন চলে যাচ্ছে মামার ভূমি, যদিও মাম বলেছে দুদিন পরে আবার আসবে। বাড়ি পুরো ফাঁকা, ওরা যাবে, আমার ছেলে কি করবে দেখো।
যাবি,
বাবারে কোথায় বসছে ওই দিক।
টাটা। এই বন্ধুরা দেখো আমার কিটি মন মরা হয়ে বসে আছে চুপ করে, যেহেতু সবাই চলে গেছে বাড়ি পুরো ফাঁকা, হাহা করছে, এই বিছানা ভর্তি সব ছিল। I miss you Bhumi, I miss you mom, I miss you Shivam. কিছু করার নেই, সবাইকে তো বাড়ি যেতেই হবে, পড়াশোনার ব্যাপার আছে। তারপরে ভূমি নাচ শেখায়, ওর জন্য বিশেষ করে গেল। আর দেখো জামা কাপড়ের ভুর হয়েছে, কেচেছি, বিছনার চাদর পাল্টে দিয়েছি, বিছনা গুছিয়ে ফেলেছি, কিন্তু জামা কাপড়গুলোকে এ করতে হবে। এই কিটি সোনার জামা কাপড়গুলো কাচলাম, কেচে এখানে মেলেছি, কালকে রোদে মেলবো। আর তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড় দেখলে অবাক হয়ে যাবে, এখানে সব জামা কাপড় মেলা, ফ্যান চালিয়ে দিয়েছি। সমস্ত জামা কাপড় গোছাগুছি করে কমপ্লিট করে সব টিপটাপ করে রাখলাম। তোমাদের দাদাভাই এখনো আসেনি, যদিও বেশি বাজে না, পৌনে নটা বাজে। তো তোমার দাদাভাই আস্তে আস্তে দশটা বাজবে। খাবার টাবার সব গরম করে রেখেছি, ডগিদের খাবারও মেখে রেখেছি, ননা একটু পরে গিয়ে দিয়ে আসবে। তো চলো আজকে আর ভিডিওটা বড় করছি না, আর জানি না আজকে কি ভিডিও করেছি আর কতটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি, তো যেটুকু দিয়েছি একটু অ্যাডজাস্ট করে নিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে।